এসো ফিরে যাই স্মৃতির ক্যানভাসে, আমি যেতে পারি না মেঘনার পারে বারে বারে। কখন আসিবে খেয়া টার্মিনালে, ঢেউ ছেড়ে কূল ছেড়ে আমি বহু দূরে। এখানেতে ঘাস নেই, বিশুদ্ধ শ্বাস নেই, যান্ত্রিক কোলাহল মরীচিকা ডাকে, কাঁধে ভার যৌক্তিক অযৌক্তিক জ্যাম লেগে থাকে। মৌচাক, মালিবাগ, মগবাজার, এক কথা নিত্য, মধ্যবিত্ত চাকরি সে থাকবে তো? সম্মুখে রেলক্রস, তারপর নাবিস্কো, এই গলি ওই গলি কাটাকুটি চেনা গাড়ি, তারপরে নেমে পড়ি মহাখালী। দেখি সুখ ঘামে ভেজা সিক্ত। এখানেতে ঘাস নেই, বিশুদ্ধ শ্বাস নেই, ফ্লাইওভার তবু জ্যাম লেগে থাকে। এসো ফিরে যাই স্মৃতির ক্যানভাসে, মেঘনার পারে বারে বারে ভাঙিয়াছে যার তার কিবা ভাঙিবে আর ঢেউ পাহাড়ে। এসো ফিরে যাই, এইবারে আনন্দে ঈদ হোক, হোক সবুজ ঘাসের ঘ্রাণে, বন্ধুরা স্কুল মাঠে, সন্ধ্যায় গান হবে, রজব আলীর চা হবে, ইয়ারের বুটমুড়ি, ঝগড়ার হিল্লল, মিছিলেতে মেলকার, মনে হয় একা একা। শুনেছি অতুল সেও নাকি অসুস্থ, তাই মোর একা হাটে আজ আর দীপু নেই। এসো ফিরে যাই এই ঈদে মেঘনার ফেরিতে, এসো ফিরে যাই, কত আর কাটবে সাঁতার ঢেউয়ে ভেসে পারাপার। আমার যে দুই কূল মেঘ ভাঙা রোদ্দুর, আমার যে দুই কূলে মেঘ ভাঙা রোদ্দুর। এসো বন্ধু, হাসো বন্ধুরা, ভালোবাসা মন পুরা, এসো চিরচেনা সবুজের মাঠে, এসো যাই, এসো ফিরে যাই, এসো ফিরে যাই সুদূর সীমান্তে সেই অভয়ারণ্যে ঘন মিছিলে লোকালয় ছেড়ে, এসো ফিরে যাই, এসো বহু দূরে মনপুরে, এসো ফিরে যাই।